আবারও ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটি মজার জায়গায়। কুয়াকাটার একটি অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে লাল কাঁকড়ার দ্বীপ বা লাল কাঁকড়ার চর নামে এই জায়গাটি পরিচিত। এই জায়গায় আসলে আপনারা অদ্ভুত অন্যরকম এক অনুভূতি অনুভব করতে পারবেন, যেটা আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। অনেকেই ভাবছেন ক্যামেরা নিয়ে কেন আমরা দৌড়াচ্ছি, ভেবে আশ্চর্য হবেন। এই যে মাটির মধ্যে গর্তগুলো দেখা যাচ্ছে, এই গর্তগুলো মূলত একটি কাঁকড়ার। সেই কাঁকড়াটির নাম অনেকেই হয়তোবা শুনে থাকবেন। কাঁকড়াগুলো দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। সেই কাঁকড়াটির নাম হচ্ছে লাল কাঁকড়া। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী যারা এসেছে তারা কাঁকড়াগুলোকে তাদের মুঠোফোনে রেকর্ড করার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আমরাও কাঁকড়াগুলোর একটু ভিডিওটা নিতে চাচ্ছিলাম একদম কাছ থেকে। অনেক চেষ্টা করলাম কিন্তু সফল হতে পারলাম না। শেষ মুহূর্তে আমরা একটি ছেলের সাহায্যে নিয়ে একটি লাল কাঁকড়া আপনাদেরকে ধরে দেখিয়েছি এবং সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো এবং সেই ছেলেটির কাছে একটি লাল কাঁকড়া আছে, সেটা আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো তখন দর্শক, এখানে একটি লাল কাঁকড়া ছিল, তারা কিন্তু মুহূর্তের মধ্যেই গর্তে ঢুকে যাচ্ছে। আশ্চর্য বিষয়, মানুষ দেখলেই তারা গর্তে ঢুকে যায়, আর যখন মানুষকে দূরে দেখে তখন আবার গর্ত থেকে মুহূর্তের মধ্যে বের হয়ে আসে। তো তারই ধারাবাহিকতায় আমরা একটি লাল কাঁকড়ার গর্ত খনন করার চেষ্টা করি এবং দেখি যে তাদের গর্তটা অনেক লম্বা, ভিতরের দিকে অনেক সরু হয়ে নেমে গিয়েছে এবং একটি গর্ত তারা প্রবেশ করলে অন্য গর্ত দিয়ে আবার বের হতে পারে। অর্থাৎ একটি গর্তে এমনভাবে করা হয়েছে বা করেছে তারা যাতে অন্য গর্ত দিয়ে আবার বের হয়ে আসতে পারে। অর্থাৎ একটি গর্ত থেকে তিন চারটা মুখ তাদের আছে বের হওয়ার জন্য। তো এই লাল কাঁকড়াগুলো আমাদের সাথে অনেক দুষ্টুমি করছে, আমরা অনেক চেষ্টা করে তাদেরকে ভিউ আনতে পারছিলাম না। তো দূর থেকে তাদের একটা ভিউ আমরা নিয়েছিলাম। তো এখানে মজার বিষয় হচ্ছে যদি ক্যামেরা সেটিং করে রেখে আসা যায় তাহলে হয়তোবা তাদের একটা আনাগোনা বা তাদের দেখা খুব সহজেই মিলবে। তো যেটা বলছিলাম, সাগরকন্যা কুয়াকাটার ধারে কিন্তু এই লাল কাঁকড়ার দ্বীপটি অবস্থিত বা চরটি অবস্থিত। আর এই লাল কাঁকড়ার চরে আসলে আপনারা অবশ্যই এই এনজয়টা করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে লাল কাঁকড়ার বসবাস বা লাল কাঁকড়ার বাসা এখানে তারা করেছে। তো এই গর্তগুলো খুবই ছোট এবং সরু হয়ে থাকে, আর এই গর্ততে প্রত্যেকটা গর্ততেই মূলত লাল কাঁকড়া বসবাস করছে বা কাঁকড়া আছে। আর এই কাঁকড়াগুলো সম্ভবত এখানে খাওয়া যায় কিনা আমি সঠিক জানি না, হয়তো বা খেতেও পারে বা খাওয়ার উপযুক্ত হতেও পারে।
তো তেমনই ধারাবাহিকতায় আমরা লাল কাঁকড়ার দ্বীপ ছেড়ে একসময় সামনের দিকে রওনা হই। তো এখানে আর লাল কাঁকড়ার আনাগোনা খুব একটা আমরা দেখতে পাচ্ছি না বা লক্ষ্য করছি না। তো আমরা এখন সামনের দিকে আগানোর চেষ্টা করছি। আপনারা একটু ভিউ লক্ষ্য করলে বুঝতে পারবেন আসলে কাঁকড়াগুলোর কাছে যখনই আমরা যাচ্ছি তখনই কাঁকড়াগুলো তাদের গর্তে প্রবেশ করছে, অর্থাৎ গর্তে ঢুকে পড়ছে। তারা কিন্তু ধরা দিচ্ছে না বা দেখা দিচ্ছে না, কারণ এখানকার কাঁকড়াগুলো বেশ চতুর চালাক প্রকৃতির। তো দর্শক মন্ডলী, আজকের মতো এই ছিল আপনাদের জন্য আমাদের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।